বাঁকুড়া জেলার অপরূপ সুন্দর একটি গ্রাম পাত্রসায়ের, যে গ্রামে রয়েছে অনেক ইতিহাস, গ্রামে রয়েছে বহু দর্শনীয় স্থানও। ছুটিতে একদিন মন ভালো করতে এই গ্রামে আপনারা আসতেই পারেন। কোথায় কোথায় ঘুরবেন, কি কি দর্শনীয় স্থান রয়েছে, জায়গার ইতিহাস সবকিছুই পরবর্তী সিটি ট্যুরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তবে খাওয়া দাওয়াটা তো ভীষণভাবে ইম্পর্ট্যান্ট, তাই জায়গার গল্প বলার আগেই বলে দিচ্ছি এখানে এসে দুপুরবেলা আপনারা কোথায় পেট ভরে খেতে পারবেন।
এখন আমি বৈশালী রয়েছি শ্যামসুন্দর হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের ঠিক বাইরে। হোটেলের ভিতরে যাব এবং কি কি পাওয়া যায় সব কিছু আপনাদের ডিটেলসে বলছি, খাবারগুলোও চেখে দেখব। তাহলে আসুন আগে হোটেলের মধ্যে যাই।
হোটেলে ঢুকেই তার মনোরম পরিবেশ আপনাদের মুগ্ধ করবে। শুধুই কি দুপুরের খাবার? হোটেল খোলে সকাল ৮টায় আর বন্ধ হয় রাত ১০টায়। সুতরাং সকাল দুপুর হোক বা বিকেল সন্ধে, আপনার পেট ভরাতে হোটেলের দরজা খোলা থাকবে সব সময়।
হোটেলের ভিতরে চলে এসেছি, খাবারও সব আমার সামনে দেখতেই পাচ্ছেন সাজানো। এখানে কিন্তু আলাদা আলাদাভাবে সব পরিবেশন করা হয় এবং প্রত্যেকটা খাবারের দাম আলাদা, যেমন ভাতের দামও এখানে আলাদা। এই ভাত ঢেলে নিলাম, দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দরভাবে পরিবেশন করা হয়েছে এখানে সবকিছু। ডাল রয়েছে, অড়হর ডাল রয়েছে এখানে, মাছের ঝোল রয়েছে, রুই মাছের ঝোল, এখানে মিক্স ভেজ রয়েছে আর চিকেন রয়েছে। চিকেনের 4 পিসের দাম একটু পরে বলছি, আপাতত ডাল দিয়ে শুরু করি। এত সুন্দরভাবে সাজানো, এবং এই জায়গাটায় আমরা যতক্ষণ আসছিলাম এখানে কিন্তু হোটেলের পরিমাণ খুব কম, তার জায়গায় বেছে এই জায়গাটা পেয়েছি এবং ভীষণ সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন চারপাশটা খুব সুন্দর এবং পরিবেশনাও বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আমি বলতে বলতে খাওয়া শুরু করে দিয়েছি। মিক্স ভেজটা টেনে নিলাম। মিক্স ভেজে ফুলকপি রয়েছে, গাজর, পনির দিয়ে বেশ ভালো। মিক্স ভেজটা না সচরাচর দুপুরবেলা খুব একটা পাওয়া যায় না। বেশ ভালো খেতে এবং মিক্স ভেজ মেনলি রুটি বা পরোটার সাথে ভালো লাগে, কিন্তু ভাতের সাথেও বেশ ভালো লাগছে। ভেজটা পুরোটা আমি শেষ করে নিই, তারপর নন ভেজ আইটেম নিয়ে আমি আবার ফিরে আসছি।
যারা আমিষ খাবার একেবারেই খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এই ডাল আর সবজি দিয়েই কবজি ডুবিয়ে খেতে পারবেন। আর আমিষ প্রেমীরা, এবার আসছি আপনাদের পছন্দের খাবার নিয়ে।
এখানে সব রান্নায় ধনে পাতা দেওয়ার বিষয়টা কিন্তু বেশ ভালো লাগছে, তাই ডাল আর মিক্স ভেজটা বেশ ভালো লেগেছে। বলতে বলতে মাছের ঝোলটা ঢেলে নিলাম। এটা রুই মাছ, রুই মাছেও কিন্তু ধনে পাতা দেওয়া রয়েছে। মাছের পিসটা একবার আপনাদের দেখাই, বেশ বড় সাইজের কিন্তু মাছের পিসটা। দাম একেবারেই রিজনেবল এখানে। বাটা মশলার স্বাদ এবং বেশ ভালো লাগছে খেতে, কারণ ধনে পাতা দেওয়ার এই শীতের শুরুতে ধনে পাতার গন্ধ একটা আলাদাই খাবারের স্বাদ চেঞ্জ করে দেয়। মাছটা শেষ করে নিই, ততক্ষণ আপনারা এই দোকানের যিনি মালিক, এই দোকানে যারা কর্ণধার, তার থেকে শুনে নিন এই হোটেলটা সম্পর্কে।
আমাদের রেস্টুরেন্টের বয়স হচ্ছে আপনার 8 বছর।
আচ্ছা, কি কি পাওয়া যায়?
আমাদের এখানে আপনি সকালে ব্রেকফাস্ট পাবেন, দুপুরের লাঞ্চের জন্য ভাত, ডাল এই সমস্ত তো রয়েছেই, সমস্ত কিছুটাই আলাদা আলাদাভাবে। তাছাড়া আপনি বিরিয়ানি, ফ্রায়েড রাইস, তারপর ধরুন তন্দুরি রুটি, বাটার নান, এ সমস্ত চাইনিজ, ইন্ডিয়ান সমস্ত খাবারই পেয়ে যাবেন।
আচ্ছা, কত দাম থেকে শুরু হচ্ছে?
আমাদের ধরুন ব্রেকফাস্টের প্লেন পরোটা যেটা, সেটা আপনার 20 টাকা পিস পড়বে, আলু পরোটা 40 টাকা পিস, এরকম থেকে শুরু ব্রেকফাস্টের। লাঞ্চের ধরুন ভাত, যেমন আমাদের স্টিম রাইস, বাঁশকাঠি চালের ভাত 30 টাকা প্লেট, ডাল আপনার 40 টাকা অড়হর ডাল, এক প্লেট নিলে দুজনের এনাফ, মিক্স ভেজ 100 টাকা প্লেট, তিনজনের হয়ে যাবে এক প্লেটে, এরকমভাবেই আছে সব।
কটা থেকে কটা পর্যন্ত আপনাদের দোকান খোলা থাকে?
আমাদের সকাল 8টা থেকে রাত্রি 10টা অবধি।
যারা আসতে চায় তারা কিভাবে এখানে আসতে পারবে?
আমাদের রেস্টুরেন্টের ঠিকানা হচ্ছে বালসি লাগারপুকুর মোড়। আপনি পাত্রসায়ের থেকে যদি আসেন মেন রোড ধরে আসবেন, মেন রোডের ধারেতেই পড়বে। আর এদিকে জামকুড়ির এদিকে রাস্তা ধরে এলে আমাদের লাগারপুকুর মোড় পেরোলেই বাঁ সাইডে, সরি ডান সাইডে আমাদের restaurant, Shyamsundar hotel and restaurant.
আপনার মন কাড়বেই এই শ্যামসুন্দর হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের খাবার। রুই মাছের ঝোলের স্বাদ মনে থাকবে আজীবন। এবার পালা মাংসের।
হোটেলের গল্প তো শুনলেন, এবার যেটা খাওয়া আমার বাকি রয়ে গেছে সেটা হচ্ছে চিকেন। যেটা আপনাদের বলছিলাম যে এখানে কিন্তু খুব কম পরিমাণে দুপুরবেলা খাবার জায়গা রয়েছে, তার মধ্যে এই জায়গাটাই আমার সবথেকে বেশি পছন্দ হলো, কারণ ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভিতরে এসে দেখলাম যে এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করা। তো দুপুরবেলায় পাত্রসায়ের এলে আপনারা কিন্তু অবশ্যই এখানে এসে এখানকার খাবার টেস্ট করতেই পারেন, কারণ কথা দিচ্ছি একেবারেই নিরাশ হবেন না। বলতে বলতে মাংসটা টেস্ট করে দেখি এবার। প্রত্যেকটা রান্নাই ধনে পাতার স্বাদে যেন একদম অন্য রকমের খেতে লাগছে। চিকেনটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে এবং চিকেনের এই 4 পিস যদি আপনারা চিকেন নেন তাহলে দাম পড়বে 150 টাকা।
প্রত্যেকটা খাবারই এখানে বেশ ভালো খেতে। আর একটা জিনিস হচ্ছে এখানে প্রচুর রকমের খাবার পাওয়া যায়, মানে শুধু যে দুপুরবেলার খাবার পাবেন তা নয়, প্রচুর রকমের খাবার পাওয়া যায়। কিন্তু আপনাদের এখানে এসে একটু ওয়েট করতে হবে, কারণ খাবার একেবারে বানিয়ে গরম গরম খাবার এখানে পরিবেশন করা হয়। এবার আমি কথা বলতে বলতে সব খাবারগুলো এখনো খেয়ে উঠতে পারিনি, তাই আমি এবার আমার খাবারগুলো সব শেষ করব। তার আগে আপনাদের জন্য বলি, অবশ্যই পাত্রসায়ের এলে এখানে আসবেন, লোকেশন জেনে গেছেন, জায়গার নাম জেনে গেছেন, তাহলে দেরি কি, ঘুরতে এলে অবশ্যই এখানে আসবেন। আর কোথায় কোথায় ঘুরতে আসবেন সেটা তো পরবর্তী সিটি ট্যুরের এপিসোডে দেখতেই পাবেন। তাহলে এরকম আরও অনেক অজানা ভাতের হোটেলের, অজানা পাইস হোটেলের খোঁজ পাওয়ার জন্য চোখ রাখতে হবে Jiyo Bangla র পর্দায়।